সেই হেলিকপ্টারে করে পালিয়ে গেছে দুটি। অপেক্ষা করেন, ওই রকম হেলিকপ্টার ওই যে বড় একটা প্রাসাদ আছে না, ওইখানেও নামাতে হবে এবং ওই হেলিকপ্টারে চড়ে কারো কারো চলে যেতে হবে। খালি আমাদের এই জিনিসটা সংগঠিত করে করতে হবে। বাংলাদেশের সরকার আমাদের চাইতে বেশি কষ্টে আছে, বাংলাদেশের সরকার আমাদের চাইতে ক্ষমতা নিয়ে বেশি দুশ্চিন্তায় আছে। খালি একটাই সমস্যা ছিল, তা কি, এই যে এত বড় আন্দোলন করবার পরেও সরকারটা পড়েনি। ওরা মনে করে দেখি এভাবে পার বোধহয় হয়ে যাব। তারা মনে করেছিল এত তাড়াতাড়ি সাত জানুয়ারির পরে আবার বিরোধী দল ফিরে আসবে, সেরকম হবে না। কিন্তু দেখে মে দিবসে জাতীয়তাবাদী শ্রমিক দল মিছিল করে, আরে হাজার হাজার লোক দিকে সেখানে আছেই, লাখ লাখ লোকের নামে মামলা দিয়েছে, হাজার হাজার মামলা। কিন্তু bnp যখন সভা ডাকছে তখন সেই সভায় কানায় কানায় মানুষ পূর্ণ। কি বোঝা যায়, ওরা কোনো দিকেই কমফোর্টেবল না। আমি আপনাদের বলি, এরকম হয়েছে। মার্কোসের কথা মনে আছে আপনাদের, ইলেকশন করেছিলেন ফিলিপাইনে, তারপরে রেজাল্ট মানে কি, আরে বা ল্যান্ডস্লাইড জিতেছেন, ভূমিধস বিজয় যাকে বলা যায়। একটা সংগঠন ছিল ন্যামফ্রেল, ওরা ইলেকশন মনিটর করে। ওদের এক ব্যান্ডের একটা রেডিও ছিল, সেই রেডিওতে যথাযথ ফলাফল যেটা সেটা ঘোষণা করেছে এবং তাতে আনঅফিসিয়াল, তাতে দেখা যাচ্ছে বিপুল ভোটে বিরোধী দল পাশ করেছে। লোকজন তখন পায়ে পায়ে নেমে নেমেছে রাস্তায়। ফিলিপিনের প্রেসিডেন্ট হাউস যেটা বিরাট, ধরেন মানিক মেহবুবের মধ্যে বিশাল একটা চত্বর বা আরও বড় রাস্তাটা, আর একদিকে পুলিশ হেডকোয়ার্টার আর একদিকে আর্মি হেডকোয়ার্টার, এর মাঝে লাখ লাখ মানুষ গিয়ে বলেছে এই জালিয়াতির ভোট মানি না, তোমাকে চলে যেতে হবে। মার্কোস খুব বলেছে, পুলিশকে বলেছে কিছু ব্যবস্থা নাও, আর্মিকে বলেছে ব্যবস্থা নাও, আর্মি পুলিশ বলেছে এত মানুষকে গুলি করতে পারবো না আমরা, আপনি বরঞ্চ বিদায় নেন। শেষ পর্যন্ত মার্কোসের প্রাসাদের উপরে হেলিকপ্টার এসছে, সেই হেলিকপ্টারে করে পালিয়ে গেছে দুটি। আমরা কখনোই, কেউ কেউ বলে আমেরিকার দিকে তাকিয়েছিলেন, আরে ভাই এত দূর থেকে আমেরিকার দিকে তো তাকিয়ে থাকা যায় না, তাকালে আমেরিকা দেখা যায়? কেউ আমেরিকার দিকে তাকিয়েছিল না। কিন্তু এটা ঠিক, বিশ্ব এখন একটা গ্লোবাল ভিলেজের মতো বলি না আমরা, অতএব একটা দেশ আর একটা দেশের সম্পর্কে কথা বলে, তাদের সাহায্য সহযোগিতা লাগে। বিএনপির অফিসে যখন পুলিশ যেভাবে হামলা করেছিল, তারপরে মার্কিন স্টেট ডিপার্টমেন্ট যে বিবৃতি দিয়েছিল আমাদের ভালো লাগে নাই। যখন তারা স্টেটমেন্ট দিয়েছিল, স্যাংশন দিয়েছিল, র্যাবের বাড়াবাড়ি কমে গেছে না, সেইটুকুই আমরা অ্যাপ্রিসিয়েট করেছি। কিন্তু নিজের কাজ নিজে করতে হবে সেটা আমরা বিশ্বাস করি এবং তাই করতে হবে, অন্যের উপরে নির্ভর করে করা যাবে না। কিন্তু আপনি যদি এক কদম যান, দুই কদম যান, তাহলে অন্যরা দেখবে পরিস্থিতি বদলে গেলে আমি কি পিছনে পড়ে যাব? আগে তো একজন ছিল আমার পা চাটত, এখন অন্য কেউ এসে গেলে যদি আমার দিকে নাই তাকায় তখন তারাই আপনার সাথে লাইন দেবে। কারণ এরকম নয়, যারা বলে না আমরা এই ধরেন আজ থেকে দশ বছর আগে আমাদের কি এরকম করে ভারতের কাছে জিজ্ঞেস করে করে কিছু করতে হতো, ওরা নিজেদের ক্ষমতা রাখবার জন্যে নিজেদের সমস্ত কিছু দিয়ে দিয়েছে। ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।